বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের ঘুম ভাঙিয়ে দিলাম মোরগের ডাকে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার যে মোরগ পালি, হাঁস মুরগি পালি, সেগুলো কতগুলো পালছি এবং সেই মোরগ থেকে একটা মোরগ ধরে আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি মোরগের মাংস রান্না করি এবং বাড়ির চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি এবং সবজিটা আমার বাড়িরই। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, দেখেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কীভাবে আমি কি কাজগুলো করি। আজকে আমি এই মোরগটা জবাই করব। আসলে মোরগটার জন্য অনেক মায়া লাগছে, দেখেন কীরকম চঞ্চল, একদম তরতাজা। আসলেও আমি হাঁস মুরগি পালি এই জন্যই আমরা যেন টাটকা খাবারটা খেতে পারি। দেখেন মোরগটাকে দেখেই কেমন, অন্য একটা মোরগকে দৌড়িয়ে সরিয়ে দিচ্ছে বাড়ি থেকে। তো আজকে যে ওর জীবন শেষ হবে তাও হয়তো জানে না। তা আসলে মোরগটার জন্য খুব মায়া লাগছে। ভাজি করার জন্য আমি পটল তুলে নিচ্ছি। এগুলো আমার বাড়ির একদম তরতাজা পটল আমি তুলে নিচ্ছি আর এগুলো ভাজি করে নিব। অনেকগুলো ধরেছে, আমি খুঁজে খুঁজে দেখে নিচ্ছি। আসলে এরকম টাটকা সবজি খেতে কিন্তু সবারই ভালো লাগে। আসলে গ্রামটাই সেই জন্যে ভালো লাগে, কারণ গ্রামে থাকলে এই টাটকা শাকসবজি খাওয়া যায়।
এই একটা ছোটটা।
আমি মোরগটা এদিকে জবা করে নিয়েছি, এদিকে আমি সবজিগুলো কেটে একদম ভাজি করে নিয়েছি। আসলে মোরগের জবা করাটা আপনাদের দেখালাম না, কারণ অনেক বাচ্চারা এই ভিডিও দেখে তারা হয়তো ভয় পেতে পারে, সেজন্য আমি এটা দেখাইনি। সেজন্য এখানে আমার শাশুড়ি এখানে আমাকে হেল্প করছে, আমার শাশুড়ির সাথে বেছে নিচ্ছে। আসলেও একটু মায়াও লাগছে যে কেমন কিছুক্ষণ আগে আমি ঘর থেকে ছেড়ে দিলাম আর এখান সেটাকে আমি এখন বেছে নিচ্ছি। আসলে সব কিছু এরকমই, মায়া জিনিসটা অন্যরকম। মায়া ত্যাগ করেই যদি কিছু খেতে যে হয় তাহলে মায়া ত্যাগ করেই খেতে হবে, কারণ মায়া করলে তো আর খাওয়া যাবে না। আর খাওয়ার জন্য এগুলো আমরা লালন পালন করি, প্রকৃতি এরকম। দেখেন মুরগিটা আমি আর আমার শাশুড়ি বেছে নিচ্ছি। দেখেন অনেক বড়, কিন্তু অনেকটা ওজন হয়েছিল, অনেকটা বড় হয়েছিল। আসলে দেখতেও যেমন সুন্দর ছিল, আসলে লাল টকটকে মোরগ দেখতে আসলে অন্যরকম। আসলে খুব একটা ভালো লাগছে, কারণ নিজের লালিত পালিত একদম ভালো ফ্রেশ যে খাবারটা আমরা গ্রামে কিন্তু খেতে পারি। অনেকে আছে গ্রামে বাস করে, হাঁস মুরগি পালে না, এটা কিন্তু স্ট্যাটাসের কিছু নেই। আমি নিজের হাতে নিজের পেটে একটা পুষ্টিকর খাবার খাবো এবং ফ্যামিলি সবাইকে খাওয়াতে পারবো, এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার। আমি এক সেমিনারে আমার টেনো স্যারের সাথে আমার একটা মিটিং ছিল, সে টেনো স্যার বলেছিল যে আপনারা গ্রামে থাকেন, হাঁস মুরগি পালবেন না আর কিনে খাবেন, এটা কিন্তু হয় না। একদম পুষ্টিকর এবং ভালো খাবার যদি খেতে চান তাহলে অবশ্যই হাঁস মুরগি পালবেন। আমার এই হাঁস মুরগিগুলোকে কিন্তু আমি একদম প্রাকৃতিক যে খাবার সেটাই খাওয়াই, অন্য কোনো খাবার আমি কিন্তু খাওয়াই না। কারণ এটা একদম যে চাল, খুদ, কুড়া এগুলো কিন্তু খাওয়াই আমি, কিন্তু ওই যে পোলট্রির যে খাবারটা সেটা কিন্তু কিনে খাওয়াই না। সেজন্য এটার মাংস কিন্তু অন্যরকম একটা টেস্ট ছিল। আসলে খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, অনেক সুন্দর ছিল। আসলে আপনারা যারা আছেন, অবশ্য যারা খেয়েছেন, একদম ওই যে ফার্মে পালে এই যে দেশি মোরগ সেগুলো না, কিন্তু একদম ছেড়ে দেওয়া মোরগটার যে খাওয়ার যে টেস্ট সেটা কিন্তু আসলেও অন্যরকম লাগে।
আমি কিন্তু মোরগটাকে আগুন দিয়ে একটু ঝলসে নিচ্ছি, যে এখানে কিন্তু বড় বড় লোমের মতো আছে, সেগুলো একটু পুড়ে নিচ্ছি। আর এইদিকে দেখেন অন্যান্য যে মোরগ মুরগি আছে তারা আন্দোলন শুরু করে দিয়েছে। তাদের যে প্রতিবাদ, যে এভাবে জবাই করে খাওয়া যাবে না, সেরকম আমাদেরকে জানিয়ে দিচ্ছে তাদের প্রতিবাদগুলো। তো দেখেন এরপরে আমি আসলে একটা খিচুড়ি রান্না করব। খিচুড়িটা রান্না করার জন্য আমি এটা বেশ অনেক দিন আগে এভাবে খেয়েছিলাম। আমার এক প্রতিবেশী ফুপি লাগে, সে আমাকে রান্না করে, আমাদের বাড়িতে রান্না করেছিল আমার বিয়ের পর পর। আমি আসলে এভাবে তার মতো করে আসলে হচ্ছে না যে আমি এভাবে রান্না করতে যাচ্ছি। সে আগে আমার যে চাউল আছে ঘরে আতপ চাউল, সেটা দিয়ে কিন্তু চিকন চাউল, সেটা দিয়ে কিন্তু আমি আজকে খিচুড়ি রান্না করছি। এখানে রেগুলার যে মশলাগুলো আছে, হলুদ, ধনিয়া, তেল, মরিচ, পেঁয়াজ সব কিছু কিন্তু একত্রে আমি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আমি একদম ঠান্ডা যে পানিটা আছে সেটা দিয়েই একদম ভাত যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নিব। আমার সেই ফুপিটা আজ আর দুনিয়াতে নেই, তার রান্নাটা আমার এখনও মুখে লেগে আছে। আমি সেভাবে রান্না করার চেষ্টা করি, আসলে সেভাবে হয় না। আজকে অবশ্যই আমি খাওয়ার পরে যে কথাগুলো বলছি আসলে ঠিক সেরকম হয়েছিল। এভাবে মাখিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর আজকে কিন্তু আমার সবই কিন্তু বাড়ির হচ্ছে। এই যে বাড়ির যে মোরগ রান্না করছি, রান্না করব, আর যে বাড়ির যে আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করব, বাড়ির সবজি দিয়ে ভাজি করব, সব কিছু তো আমার বাড়িরই হচ্ছে। এরকম আসলে গ্রামে থাকলে অনেকটাই অনেক সুবিধা আছে, কারণ গ্রামের মানুষরা কিন্তু একদম অল্পতেই সন্তুষ্ট থাকে আর আল্লাহ তাআলা তাদেরকে অনেক কিছুই দিয়ে দেয়। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি যে মোরগটা কেটে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি এটাকে কেটে নেব। এদিক দিয়ে খিচুড়ি হতে থাক, আর আমি মোরগটাকে সুন্দর করে কেটে নিই। তো আমি কিন্তু অন্যরকম সিস্টেমে মোরগ কাটি। এই যে পাখনার যে দুই সাইড আছে সেখান থেকে একটু পাখনাটা ছাড়িয়ে নিই। তারপরে দুই পাখনার দুই সাইড থেকে এভাবে ছাড়িয়ে নেওয়ার পরে গলার সাইডটা এভাবে একটু চেপে ধরে টান দিলে কিন্তু একদম ইজিভাবে মোরগটা সুন্দরভাবে আসবে। ভুঁড়ি নাড়িগুলা সেটা আর কিন্তু অন্যরকম করে মানে ছিঁড়ে টিড়ে যাবে না, একদম ইজিভাবে আসবে। আপনারা তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু একদম আস্ত আছে, কোনো ই হয়নি। এভাবেই কিন্তু আমি মোরগগুলা বা মুরগি, ফার্মের মুরগি এভাবেই কেটে নিই। তো ভাই আপনাদের একটু মনে করে দিতে চাই, আপনারা এ পর্যন্ত যদি আমার ভিডিওর সাথে আমার সাথে থাকেন তবে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার সুন্দর হাতের স্পর্শ আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় হতে সাহায্য করবে। আর আপনি অবশ্যই যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আর আপনি অলরেডি এই কাজটি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা সবাই গ্রামের দৃশ্য দেখার জন্য অনেক ধৈর্য ধরে দেখেন, আর আমি আপনাদের উৎসাহ দেন আপনারা কমেন্টের মাধ্যমে, সেজন্য কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত হই। তো একটু কষ্ট করে আপনারা দেখবেন, আর নতুন নতুন চ্যানেল অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমি চেষ্টা করব আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আসলেও যে এখন যে আমাদের যে দেশের অবস্থা, সেই কারণে কিন্তু আমাদের যে ইন্টারনেট সার্ভিসটা ছিল না, সেই জন্য ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেছে। এদিকে আমাদের যে ওয়াচ টাইমের ব্যাপার, সাবস্ক্রাইব বা অন্যান্য যে সুযোগ সুবিধা, সেগুলো থেকে কিন্তু আমরা প্রায় এক সপ্তাহ 15 দিনের মধ্যে পিছিয়ে গেছি। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা আমাদের মতো ব্লগ করেন তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন। কারণ আপনারা যদি সবাই সবাইকে সাপোর্ট না আমরা যদি না করি তাহলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে আপনি পারবেন বলে আমি পারবো না, আমি পারবো বলে আপনি পারবেন না, এরকম কোনো কিছু না। তো এদিকে দেখেন আমার খিচুড়িটা হয়ে আসছে, দেখেন কত সুন্দর হয়েছে, আসলে সেই পুপির মতোই হয়েছে। আমি এটা একদম অল্প আছে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন মাংস রান্না করার জন্য আমি সমস্ত মশলাগুলা এখানে অ্যাড করে দিয়েছি আর মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। কারণ সব কিছু যদি বিস্তারিত জানাতে যাই, দেখেন মুরগির ঝুড়িটাও কিন্তু আমরা খেয়ে থাকি, আপনারা খান কি না জানি না, আমরা কিন্তু অবশ্যই খাই। আপনারা যারা যারা খান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এগুলা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার কাছে তেমন একটা আলু ছিল না, কয়েকটা আলু এবং পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নিচ্ছি, কারণ বেশি আলু দিলে সবজি দিলে খুব একটা ভালো লাগবে না, সেজন্য কয়েকটা পেঁয়াজ কেটে দিয়েছি আর কয়েকটা আলু দিয়েছি, কারণ আবার সবার খেতেও হবে আবার সবার হতেও হবে। সেজন্য কিন্তু আমাদের ফ্যামিলিতে বেশ কয়েকজন মানুষ, আমরা 7-8 জন 9 জন মানুষের মতো আছি। সবাই যাতে খেতে পারে, একটু সবজিটা যাতে তরকারিটা একটু বেশি হয়, সেজন্য কিন্তু সামান্য কিছু আলু আর পেঁয়াজ দিলাম, রান্নাটাও জানি টেস্টি হয় সেজন্য। তো আপনারা সবাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আসলে সাপোর্ট না করলে এভাবে আমরা পিছিয়ে যেতে থাকবো। তো এদিকে আমার কষানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই যে ব্লেন্ডারে আদা পেস্ট করে নিয়ে আসছিলাম, সেই ব্লেন্ডারে একটু পানি দিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আসলে মোরগের কিন্তু দেশি মোরগের একটু ঝোলটা কিন্তু বেশি ভালো লাগে। তো এভাবে রান্না করে আমি সুন্দর করে ঢেকে দিয়ে দিব। তারপর রান্না হয়ে গেলে আমরা সবাই মিলে খেয়ে নিতে পারবো। তো এদিকে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, গোসল করে নিয়েছি, সবাইকে খাবার দিয়েছি। এখন সবার শেষে আমার যে খাবারটা, আমার খাবার এবং আমার মেয়ে দুজনেই খেয়ে নিব, কারণ আমাকে ছাড়া আমার মেয়ে খেয়ে নিচ্ছে না, সেজন্য মা এবং মেয়ে দুজনে খেয়ে নিব। সেজন্যে আমি খাবারটা বেড়ে নিয়ে আসছি। আসলে খাবারটা খুব লোভনীয় ছিল। এই যে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তবুও কিন্তু ভালো লাগছে, কিন্তু সবাইকে খাওয়ানোর পরে নিজে খাওয়ার কিন্তু বেশ সময় লেগে যায়।
আসলে এভাবে দেশি মোরগ এবং নিজের হাতের চাউল দিয়ে রান্না করা খাবারটা খুব টেস্টি হয়েছিল, এত মজা হয়েছিল বলে শেষ করা যাবে না। লেবুটাও কিন্তু আমার গাছের লেবু, এত কিছু সব কিছুই কিন্তু আমার বাড়িরই। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের চ্যানেলের সাথে থাকবেন এই কামনা করি। আর সবাইকে মোরগ খিচুড়ি খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।